Bangladesh cricket বোর্ডের বিসিবির নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নেয়ার পর অনেকেই ভাবছিলেন হয়তো বিলাসবহুল হোটেল কিংবা কোনো অভিজাত অ্যাপার্টমেন্টে থাকবেন Aminul Islam Bulbul. তবে বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। তিনি ঢাকার মিরপুরে একটি সাধারণ দুই কক্ষের ফ্ল্যাটে ভাড়া থাকছেন, যার মাসিক ভাড়া মাত্র বারো হাজার টাকা। গত ত্রিশ মে ফারুক আহমেদের স্থলাভিষিক্ত হয়ে বিসিবির দায়িত্ব গ্রহণ করেন সাবেক জাতীয় অধিনায়ক আমিনুল ইসলাম। অস্ট্রেলিয়ায় দীর্ঘদিন বসবাসকারী আমিনুল বাংলাদেশে ফিরে আত্মীয় স্বজনের কাছাকাছি একটি সাধারণ এলাকায় বাসা নিয়েছেন। ডেইলি সানের একটি সূত্র জানায়, বাসাটি গলির ভেতরে অবস্থিত, সেখানেই থাকছেন তিনি। বাইরে বের হলে কিংবা বাসায় ফেরার সময় মুখে মাস্ক পরেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। আরও জানা গেছে, বিসিবির সভাপতি হয়েও তিনি বোর্ডের কোনো গাড়ি ব্যবহার করেন না। তার এই অনাড়ম্বর জীবনযাপন বিস্ময় ও প্রশংসা দুটি কুড়িয়েছে। বিসিবির এক পরিচালক জানান, আগে তার সম্পর্কে নেতিবাচক কিছু প্রতিবেদন প্রকাশ হয়েছিল, যেটা তাকে ব্যথিত করেছে। এবার তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি আমাদের কাছ থেকে কোনো বড় কিছু চান না, এমনকি হোটেলেও থাকছেন না। নতুন দায়িত্বে এসে এমন নিরহংকার ও সাধারণ জীবনযাপন করে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন আমিনুল, তা অনেকের কাছেই অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। খেলাধুলার সর্বশেষ ও নির্ভরযোগ্য খবর পেতে চোখ রাখুন বিজিএন টিভি টোয়েন্টি ফোরে। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।